আপনি তাকওয়া এবং পরহেজগারিতা, ঈমান মজবুত করে যদি পৃথিবীর বুকে জীবনযাপন করেন, বিশ্বাস করেন আপনার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে বরকত আসবেই, এ কথাই চূড়ান্ত। আপনি ভাবছেন আমার দিন তো ঠিকই চলে যাচ্ছে, আমার বরকত আছে আপনার পরিবার। জি না, আপনার পরিবারের মধ্যে যদি বরকত থাকতো আপনি জমি বন্ধক দিতেন না। আপনার পরিবারের মধ্যে যদি বরকত থাকতো তাহলে আপনি বন্ধন লোন নিতেন না। আপনার পরিবারের মধ্যে যদি বরকত থাকতো আপনার স্ত্রী বিড়ি বানতো না। এগুলো ঘটছে, এগুলো হচ্ছে, এগুলো সব আপনার ব্যক্তি জীবনে, সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে বিদ্যমান আছে। এই কর্ম, এই নীতি প্রমাণ করছে আপনার পরিবারে বরকত নাই, কারণ আপনি তাকওয়া অর্জন করতে পারেননি, ঈমানটাকে মজবুত করতে পারেননি, পরহেজগারিতা অবলম্বন করতে পারেননি। তাহলে বরকত পাওয়ার এক নম্বর মাধ্যম যদি আমি আপনাকে বলতে চাই, তাহলে এক নম্বর মাধ্যম হিসাবে যেটা বলা যেতে পারে সেটা হচ্ছে আমাদের ঈমানটাকে মজবুত করতে হবে এবং তাকওয়া পরহেজগারিতা হয়ে পৃথিবী অবলম্বন করে পৃথিবীর বুকে জীবনযাপন করতে হবে। দুই নম্বর বরকত পাওয়ার মাধ্যম ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সেটা হচ্ছে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে হবে। কোরআনের বিধান মোতাবেক আপনাকে পৃথিবীর বুকে জীবনযাপন করতে হবে। বিশ্বাস করেন, কোরআন তেলাওয়াত যেই বাড়িতে হবে সেই বাড়িতে বরকত আসবেই, একথাই ঠিক। একথা আল্লাহ তাআলা তিনি বলেছেন। মহান আল্লাহ তাআলা তিনি বলেন, ইন্না হাদাল কিতাব আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু। তিনি বলেন, হে ঈমানদারগণ, তোমরা শোনো, তোমরা যারা আল্লাহকে বিশ্বাস করেছো, তোমরা যারা পরকালকে বিশ্বাস করেছো, তোমরা যারা শেষ নবীকে বিশ্বাস করেছো, তোমরা শোনো, হাদাল কিতাব, এই যে এই কোরআন, আনজালনাহু মুবারাকুন, আমি এক বরকতময় হিসাবে অবতীর্ণ করেছি। আমি এই কোরআনকে বরকতময় হিসাবে অবতীর্ণ করেছি। এই কোরআনের মাঝে বরকত আছে বলেই তো আল্লাহ তাআলা এই বাক্য বললেন। কখন বরকত আছে? যদি আমরা এই কোরআনকে তেলাওয়াত করি, যদি আমরা এই কোরআনকে অনুসরণ করি, যদি আমরা কোরআনের বিধান মোতাবেক এই পৃথিবীর বুকে জীবনযাপন করি। আমরা কোরআন তেলাওয়াত করি না বাড়ির মধ্যে, আমাদের তাকে কোরআন ঠিকই আছে, প্রতিটা বাড়িতে কোরআন ঠিকই আছে, কিন্তু আমরা কোরআন তেলাওয়াত করি না। বলি তো আমাদের পরিবারগুলো থেকে বরকত উঠে গিয়েছে। কাজেই যেহেতু আজকের এটা ইসলাহি সভা, সংশোধনী সভা, কাজে আমি আপনাকে সংশোধন হওয়ার জন্য জোরালো অনুরোধ করছি, আপনি আপনার স্ত্রীকে আপনি নিজেই বাড়িতে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করেন, এতে বরকত হবে। রসুল বলেছেন বরকত হবে, আল্লাহ বলেছেন বরকত হবে, অবশ্য বরকত হবেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলছেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির, শুনো হে মুমিন জাতি, শুনো হে আমার উম্মত, তোমরা তোমাদের বাড়িগুলোকে কবরস্থান বানিয়ে নিও না, তোমরা তোমাদের বাড়িগুলোকে কবর বানিয়ে নিও না, কারণ বাড়িতে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। কেননা আল্লাযী, যে বাড়িতে কোরআন তেলাওয়াত করা হয়, যে বাড়িতে সূরা বাকারা পাঠ করা হয়, এনপুর শয়তান সেই বাড়ি থেকে শয়তান পালিয়ে যায়। যেই বাড়িতে সূরা বাকারা পাঠ করা হয় সেই বাড়ি থেকে শয়তান পালিয়ে যায়। একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন। তাহলে কোরআন পাঠ করলে শয়তান পালিয়ে যায়, আর আপনার বাড়ি থেকে শয়তান পালিয়ে যাওয়া শয়তান পালিয়ে যাওয়ার মানে হচ্ছে শয়তান পালিয়ে যাচ্ছে, এর মানে হচ্ছে আপনার বাড়িতে বরকত আসবে। শয়তান চলে গেলে আপনার বাড়িতে বরকত আসবেই। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তোমরা বাড়িতে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, সূরা বাকারা তেলাওয়াত করো, কারণ সূরা বাকারা পাঠ করলে তোমাদের ঘর থেকে শয়তান চলে যাবে। আর ঘর থেকে যখনই শয়তান চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে তোমাদের প্রতি বরকত অবতীর্ণ হবে, তোমাদের ধন সম্পদে ধন সম্পদে বরকত অবতীর্ণ হবে, তোমাদের চালের মধ্যে ডালের মধ্যে বরকত অবতীর্ণ হবে। আপনি চাল কিনে খাচ্ছেন, আপনি চাল কিনে খাচ্ছেন, তো এক জায়গায় চাল রেখেছেন, এক বস্তা চাল রেখে আপনার দিন যায় রাত যায়, দশ দিন কুড়ি দিন হয় না, দুজন ফ্যামিলি হঠাৎ করে দেখছেন চাল শেষ হয়ে গেছে। আপনার স্ত্রী খাগো কয়দিন কয়দিন আগে তো চাল নিয়ে আনলাম, এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। এই বাক্যগুলো আপনি বলছেন, বোঝা যাচ্ছে আপনার বাড়িতে বরকত নেই। বরকত কিন্তু ভিন্ন জিনিস। কাজে আপনি বরকত যদি বাড়িতে আনতে চান, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করে বাড়ি থেকে শয়তান বিতাড়িত করুন, অবশ্যই আপনার বাড়িতে বরকত আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইন হাযাল কিতাব, এই কোরআন ইয়ারফাউ দারাজাত, কোরআন মানুষকে উচ্চ মর্যাদায় নিয়ে যেতে পারে, ওয়া বিহিল আখিরিন, এই কোরআনই মানুষকে অধপতনের দিকে নিয়ে যেতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক এই বাক্যটাই তিনি বলছেন, কোরআন মানুষকে মর্যাদায় পৌঁছাতে পারে, আবার এই কোরআন মানুষকে অধপতনের দিকে নিয়ে যেতে পারে। কি করে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতে চেয়েছেন, কোন মানুষ যদি কোরআনের বিধান মোতাবিক, কোরআনের তরিকা মোতাবিক, কোরআনের নীতি মোতাবিক, কোরআনের পদ্ধতি মোতাবিক জীবনযাপন করে, পরিবার পরিচালনা করে, তাহলে সেই ব্যক্তি, সেই পরিবার আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন এক উচ্চ মর্যাদায় পৌঁছে যাবে, তার পরিবারের মাঝে বরকত আসবে। কোন মানুষ যদি কোন পরিবারের মধ্যে যদি কোরআনের বিধান না থাকে, কোরআনের তরিকা না থাকে, কোরআন তিলাওয়াত না থাকে, তাহলে সেই বাড়িতে অধপতন আসবেই, সেই বাড়ি থেকে বরকত কমবেই। এ কথাই ঠিক। এই বাক্যটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চেয়েছে। সম্মানীয় উপস্থিতি, বরকত পাওয়ার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে তিন নম্বর হিসাবে আমি আপনাকে যেটা বলতে পারি সেটা হচ্ছে নিজের পাপের জন্য বেশি বেশি করে ইস্তেগফার করা। নিজের পাপের জন্য বেশি বেশি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়া। আল্লাহ তাআলা তিনি বলছেন ইস্তাগফিরু, শুনো, তোমরা বেশি বেশি করে ইস্তেগফার করো, বেশি বেশি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা ভিক্ষা চাও। এতে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে তোমাদের অর্থ সম্পদে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত অবতীর্ণ করবে।